হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি একগুচ্ছ মজার ধাঁধা আর মাথা খাটানো প্রশ্ন। দেখি তো তোমরা কতগুলো সঠিক উত্তর দিতে পারো। প্রতিটি প্রশ্নের উত্তর শেষে জানিয়ে দিচ্ছি। তাহলে শুরু করা যাক আজকের মজার ধাঁধার ঝালমুড়ি। বলো তো বন্ধুরা, বিনা দুধে বানায় দই, এমন গোয়াল পাবে কই? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে চুন। বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস ফ্রিজে রাখলেও ঠান্ডা হয় না? বলুন তো কি জিনিস? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে উত্তরটি হবে গরম মশলা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন ফলের বীজ খেলে বিষক্রিয়া হতে পারে? বলুন তো। সঠিক উত্তরটি হবে আপেল। বলুন তো বন্ধুরা, তোমার ছেলে শ্বশুরের একমাত্র মেয়ে তোমার কে হবে? বলুন তো কে হবে? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে ছেলের বউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন জিনিস পাওয়ার আগে অন্যকে তুলতে হয়? কী হবে প্রশ্নের উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ছবি। বলুন তো বন্ধুরা, মেয়েরা আঙুল ঢোকায় কোথায়? বলুন তো কী হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে আংটির ভেতরে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বলুন তো বন্ধুরা, কোন গান হাজারবার চেষ্টা করলেও পৃথিবীর কেউ গাইতে পারে না? বলুন তো কোন গান?
এখানে সঠিক উত্তরটি হবে মশার গান। বলুন তো বন্ধুরা, ঘুমায় না তবুও বিছানায় পড়ে থাকে, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বালিশ। বলুন তো বন্ধুরা, কোন রুমে দরজা জানলা থাকে না? এখানে সঠিক উত্তরটি হবে মাশরুমে। ভিডিওটি ভালো লাগছে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। বলুন তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশের নাম কি? এখানে উত্তরটি হবে সুইজারল্যান্ড। বলুন তো বন্ধুরা, মুখ দিয়ে খায় পেট দিয়ে ফেলে, কি বলো তো? এখানে উত্তরটি হবে কেটলি। বলুন তো বন্ধুরা, কোন চোর দোকানে বিক্রি হয়? বলুন তো কোন চোর? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে এঁচোড়। তাহলে বন্ধুরা, কটা ধাঁধার উত্তর ঠিক করতে পারলে নিচে কমেন্ট লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা অন করে রাখুন, যাতে এরকম মজার ধাঁধা ও প্রশ্ন আপনার মিস না করেন। ধন্যবাদ।